যশোরের বাংলাদেশ ভারত সীমান্তবর্তী উপজেলা শার্শায় বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কুদ্দুস আলী বিশ্বাসের পৃষ্ঠপোষকতায় দাউদখালী গ্রামের নিকিরিপাড়ার আওয়ামী লীগ নেতা আব্দুল কাদের সহ কয়েকটি পরিবার বিএনপির কর্মসূচিতে অংশগ্রহণ করে আসছে। এই ঘটনায় বিএনপির ত্যাগী নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির কোনো কর্মকাণ্ডে থাকতে পারবে না বলে ঘোষণা দেন। ত্যাগী নেতাকর্মীদের এ ঘোষণায় ক্ষুব্ধ হয় বিএনপি নেতা কুদ্দুস আলী বিশ্বাস। পরে কুদ্দুস আলীর নির্দেশে গোগা ইউনিয়নের পাঁচ ভুলট গ্রামের সদ্য বহিষ্কৃত বিএনপি নেতা আজিবর বদ্যির ছেলে সাজু বদ্যি সহ দশ থেকে বারো জনের একটি সন্ত্রাসী বাহিনী দাউদখালী গ্রামে বুধবার সশস্ত্র হামলা চালায়। হামলাকারীরা প্রথমে বিএনপি কর্মী আলী হোসেনের ওপর হামলা চালিয়ে তাকে গুরুতর আহত করে। এতে তাকে বাঁচাতে এসে তার ভাই বিএনপি কর্মী জাকির হোসেনও হামলায় আহত হয়। এ সময় একটি মোটরসাইকেলে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়। খবর পেয়ে গ্রামবাসী হামলাকারীদের প্রতিহত করতে এগিয়ে আসলে সন্ত্রাসী সাজু বদ্যি পিস্তল বের করে কয়েক রাউন্ড গুলি বর্ষণ করে গ্রামবাসীর উপর। এ সময় ক্ষুব্ধ গ্রামবাসী ধাওয়া করে ইমরান হোসেন ও আরিফ পারভেজ নামের দুই সন্ত্রাসীকে আটক করে।
মাছ করতো। তুই এসব দলে নিচ্ছি, তোর সমস্যা কি?
আওয়ামী লীগের
আমার মার গাল দিচ্ছে, আমার বাপের গাল দিচ্ছে, আমার গাল দিচ্ছে, আমার জবাই করে দেবে, হ্যাঁ, আওয়ামী লীগের লোকে নিয়ে তাই মারছে।
নিয়ে তাই মারছে।
বলছে তুই খেয়ে দিই না, তোর মাছের খাদ্য দেবো, আমার মাছের ঘেরে মাছের খাদ্য দেবো।
খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে আটকদের তাদের হেফাজতে নেয়। কয়েকটি গুলির খোসা উদ্ধার করে পুলিশ। যশোরের নাভারণ সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার আরিফ হোসেন জানান, বাকি হামলাকারী সন্ত্রাসীদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে।
খালি যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে যে ঘটনাটি আমরা শুনেছি, ঘটনাটি আসলে আট থেকে দশটা মোটরসাইকেল এবং একটা প্রাইভেট কার যোগে কিছু দুষ্কৃতিকারী এই অত্র এলাকায় ঢোকে, ঢুকে মানুষকে জিম্মি করে এবং তারা এলোপাতাড়ি গুলি করে। তো আমরা এই গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তারা এত রিস্ক বা এত ঝুঁকি নিয়ে তারা এই অস্ত্রধারী দুইজনকে তারা হাতে নাতে ধরে। তো আমরা বাকি সবাইকে খুব দ্রুত অ্যারেস্ট আওতায় নিয়ে আসবো।
ঘটনার পর থেকে গ্রামবাসী ও বিএনপির ত্যাগী নেতাকর্মীদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। পুলিশ সতর্ক অবস্থায় রয়েছে। উপজেলায় গুরুত্বপূর্ণ স্থানে টহল জোরদার করা হয়েছে। benapol থেকে আহমদ আলী শাহিনের রিপোর্ট, Banglar Gazette.